দিনে একবার করে মেথি খেলে কি হয়? মেথি খাওয়া যে উপকারী এই তথ্য হয়তো অনেকেই জানেন, কিন্তু মেথি কী নিয়মে খেলে উপকার পাবেন সেই বিষয়টি অনেকেই না জেনে যে কোনো নিয়মে যে কোনো সময় মেথি খাচ্ছেন, আর তার ফলে উপকার তো নয় বরং ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কারণ মেথি এমন এক ধরনের ঔষধ যা খেলে অবশ্যই আপনার দেহে উপকার হবে, তবে ভুলভাবে খেলে উপকারের বদলে ক্ষতিই হবে। তাই আজকের ভিডিওতে আমি তিনটি বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের বলবো। প্রথম বিষয়টি হলো মেথি খেলে দেহে কি ঘটে, দ্বিতীয়টি হলো মেথি খাবেন কি নিয়মে, তৃতীয়টি হলো মেথি ভুলভাবে খেলে কি ক্ষতি হতে পারে এবং সেই সঙ্গে কোন ধরনের মানুষ কখনোই মেথি খাবেন না। আশা করি এই ভিডিওটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো মানুষের কাজে লাগবে। অনেক পুরুষই আছেন যারা গোপন দুর্বলতায় ভুগছেন। এই গোপন দুর্বলতা বা পুরুষের হার্নিয়া, বন্ধ্যাত্ব ইত্যাদি সমস্যা তারা মেথি খেয়ে দূর করতে পারবেন, আর কিচ্ছু লাগবে না। শুধুমাত্র পুরুষ নয়, নারীদেরও গোপন দুর্বলতা বা অক্ষমতা রয়েছে। এই সকল নারী পুরুষ নিঃসন্দেহে উপকার পাবেন। কি নিয়মে খাবেন তা কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালোভাবে জেনে নিতে হবে। মেথি খেলে আর কি কি উপকার হয়? বেশিরভাগ পুরুষ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে তাদের হার্টের গোলযোগ বাঁধিয়ে ফেলছেন আজকাল। হয়তো আপনার হাই ব্লাড প্রেশার, আবার কারো কারো ক্ষেত্রে লিপিড প্রোফাইল যেমন কোলেস্টেরল অর্থাৎ এলডিএল বেড়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে টিসি অর্থাৎ ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। এই ধরনের বিষয় যদি আপনার সঙ্গে ঘটে তাহলে অবশ্যই আপনি আজ থেকেই মেথি খাওয়া শুরু করে দিবেন। মেথি নিঃসন্দেহে আপনাকে এই ধরনের রোগগুলো থেকে বাঁচাবে। যাদের হার্টের সমস্যা রয়েছে তারা মেথি খাবেন। মেথি খেলে আপনার হার্ট সুরক্ষিত থাকবে। মেথিতে এমন কিছু উপাদান রয়েছে যা হার্টের ব্লকেজকে দূর করতে পারে, ব্লকেজ খুলে দিতে পারে। নিয়মিত মেথি খেতে হবে। অনেকে আছেন যে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেছে, অর্থাৎ ডায়াবেটিসে আক্রান্ত। আমাদের দেহের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে মেথি এবং এর অ্যামিনো অ্যাসিড অগ্নাশয় ইনসুলিনের ক্ষরণ বাড়িয়ে দেয়। আমরা সবাই জানি যে ইনসুলিনের ক্ষরণ যখন বাড়ে তখন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে, আর এই কাজটি মেথি খুব ভালোভাবেই করতে পারে। যদি কোনো নারী মেথি সেবন করেন তাহলে তিনি একই সঙ্গে আরও কিছু উপকার পাবেন। তার শারীরিক শক্তি এবং তার শারীরিক সৌন্দর্য বেড়ে যাবে বহুগুণে। চুলের সৌন্দর্য, ত্বকের সৌন্দর্য অন্য অনেকের চেয়ে বহু গুণে বাড়বে। একই বিষয় কিন্তু পুরুষদের ক্ষেত্রেও। পুরুষেরাও মেথি সেবন করলে শারীরিক এবং মানসিক প্রশান্তির পাশাপাশি নিজের দেহের সৌন্দর্য বাড়িয়ে নিতে পারবেন। যাদের বারো মাস ঠান্ডা, কফ, কাশির সমস্যা থাকে, গলা খুসখুস করে, টনসিলের সমস্যা আছে বা যখন তখন গায়ে অল্প জ্বর থাকে, তারা অবশ্যই মেথি সেবন করবেন। মেথি সেবন করলে এই সকল সমস্যা দূর হয়ে যাবে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা মেথি খাওয়ার কথা কখনোই ভুলে যাবেন না। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের বিষাক্ত উপাদানগুলোকে দেহ থেকে বের করে দেয়। তাই আপনি যখনই মেথি খাবেন তখনই আপনার পেটের সমস্যা দূর হওয়ার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা একেবারে বিদায় নিবে।
একই সঙ্গে রক্ত পরিশুদ্ধ হবে, আর একই কারণে আপনার দেহের ভিতরের অ্যালার্জি কিন্তু কমতে থাকবে। মেথি নিয়ম করে নিয়মিত সেবন করতে পারলে কোল্ড অ্যালার্জি থেকে শুরু করে ত্বকের উপরে র্যাশ, চুলকানি আর জীবনও খুঁজে পাবেন না। এতে রয়েছে প্রচুর পরিমাণে iron, potassium, protein, fibre, vitamin C, niacin ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই সকল উপাদান আপনার দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই মেথি শুধুমাত্র ঔষধ নয়, এটি হলো মহা ঔষধ। মেথি আপনার দীর্ঘস্থায়ী বার্ধক্যকে ঠেলে তারুণ্যকে ফিরিয়ে আনতে পারে। যারা অল্প বয়সে বুড়ো হওয়ার দিকে চলে গেছেন তারা আজ থেকে মেথি সেবন করুন। মেথি আপনাকে সতেজ ও প্রাণবন্ত করে তুলবে, আপনার ঘুম ভালো করবে। যারা খুব বেশি স্থূলতা রোগের সমস্যায় ভুগছেন, অর্থাৎ ওবেসিটি আপনার রোগে পরিণত হয়েছে, তারা কিন্তু মেথি সেবন করলে খুব ভালো উপকার পাবেন। মাত্র কিছুদিন সেবন করুন, দেখবেন এর থেকে ভালো ঔষধ আপনি আর কখনো পাননি। মেথি আপনার এই সকল উপকার করবে, কিন্তু তার জন্য মেথি আপনাকে অবশ্যই সঠিক নিয়মেই সেবন করতে হবে। কি নিয়মে সেবন করবেন? মেথি সেবন আসলে এক এক রোগে এক একভাবে করতে হয়। আমি কয়েকটি উপায় বলছি, আপনার দেহের সঙ্গে মিলিয়ে দেখুন যে আপনি কোন নিয়মে সেবন করবেন। যারা ডায়াবেটিস, হার্টের গোলযোগ, এলডিএল নিয়ন্ত্রণ অর্থাৎ আপনার খারাপ কোলেস্টেরল বের করে দেওয়া নিয়ন্ত্রণ করা, একই সঙ্গে ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ করা এবং সেই সঙ্গে পেটের গোলযোগকে নিয়ন্ত্রণ করার জন্য মেথি সেবন করবেন, তারা দুই চা চামচ পরিমাণ মেথি নেবেন। সেটা এক গ্লাস গরম পানিতে। গ্লাসের পানিটা কোনোভাবে প্লাস্টিকের মগে রাখবেন না, এটা কাচের অথবা স্টিলের মগে রাখার চেষ্টা করবেন। এই ধরনের একটি পাত্রে আড়াইশো মিলি পানি নিয়ে তাতে দুই চা চামচ পরিমাণ মেথি দানা দিয়ে দিন। পরিষ্কার পরিচ্ছন্ন মেথি এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলায় শুধুমাত্র পানিটা ছেঁকে পান করবেন। এভাবে পান করে যান, যে কয়টি রোগের কথা বললাম এই রোগগুলো আপনার থাকবে না। অন্যদিকে যারা ঠান্ডা, কফ, কাশি ইত্যাদি সমস্যার জন্য মেথি সেবন করতে চান, কোল্ড অ্যালার্জি, ত্বকের ওপরে অ্যালার্জি, তারা অন্যভাবে মেথি সেবন করবেন। সেক্ষেত্রে আপনি হালকা করে ভেজে নেবেন, একদম হালকাভাবে শুকনো করে ভেজে নেবেন। ধুয়ে শুকানোর পর রোদে শুকিয়ে মেথিটা হালকা করে ভেজে সেই মেথিটা আপনাকে গুঁড়ো করতে হবে। একদম হালকা ভাজা মেথি গুঁড়ো করে তার থেকে মাত্র এক চা চামচ পরিমাণ একজন পূর্ণবয়স্ক ব্যক্তি সকালবেলায় এক গ্লাস গরম পানিতে গুলিয়ে তার সঙ্গে এক চামচ লেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে সেবন করবেন। এইভাবে সেবন করে যান, আপনার ঠান্ডা, কফ, কাশির সমস্যা সারা জীবনের জন্য বিদায় নেবে এবং দেহের আভ্যন্তরীণ এবং বাহ্যিক দুই ধরনের অ্যালার্জি থেকেই আপনি মুক্তি পাবেন। যে সকল নারী বা পুরুষ নিজেদের গোপন দুর্বলতা, অক্ষমতা, কমজোরি ইত্যাদি দূর করার জন্য মেথি সেবন করবেন, তারা হালকা ভাজা মেথি পূর্বে যে নিয়মে বলেছি সেই নিয়মে মেথি হালকা করে ভেজে গুঁড়ো করে নেবেন এবং এক চামচ মেথি এক গ্লাস গরম পানিতে মিশিয়ে তার সঙ্গে শুধুমাত্র দুই চামচ মধু মিশিয়ে সেবন করবেন। খাঁটি মধু এইভাবে মেথির সাথে সেবন করলে দেহের সকল দুর্বলতা, অক্ষমতা দূর হয়ে যায় এবং একই সঙ্গে পুরুষের টেস্টোস্টেরন হরমোন, নারীর প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোন বহু গুণে বেড়ে যায়, কাজেই বন্ধ্যাত্ব অনায়াসেই দূর হয়ে যায়। একই সঙ্গে যেসব নারীর ঋতুচক্র এলোমেলোভাবে চলতে থাকে, ঋতুচক্র ঠিকভাবে না চলে বা কখনো কখনো অতিস্রাব বা অল্পস্রাবের সমস্যা ভোগেন, সারা জীবন যাদের সাদা স্রাব লেগেই থাকে, কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা এই নিয়মে মেথি সেবন করে দেখুন, এই সকল সমস্যা থেকে রেহাই পাবেন এবং এই সমস্যাগুলো একবার দূর হয়ে গেলে জীবনে আপনার কাছে আর ফিরবে না। যে সকল চল্লিশ ঊর্ধ্ব মানুষ বাতের ব্যথায় অস্থির, পেশির দুর্বলতা, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন না, এই তীব্র ব্যথা কমাতে এটি আপনি সেবন করুন। মেথি ভিজিয়ে রেখে সেবন করুন, শুধুমাত্র পানিটা সেবন করতে পারেন এবং মেথি চিবিয়ে খেয়ে আপনি একই সঙ্গে পানিটাও পান করতে পারেন। যাদের প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা কিন্তু এই নিয়মে সেবন করবেন। প্রথমে ভেজানো মেথিটা ভালো করে চিবিয়ে খেয়ে তারপরে মেথি ভেজানো পানিটাও সকালবেলায় পান করবেন। মেথি কিডনির কার্যক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়, বিশেষ করে ক্যালসিয়াম অক্সালেট যে কিডনির পাথরের জন্য দায়ী, সেই বিষয়টি মেথি খেলে দূর হয়ে যায়। কাজেই কিডনি পরিষ্কার করবে এবং কিডনির পাথর দূর হয়ে যাবে। মেথি যদি আপনি ভুলভাবে খান বা কেউ যদি কাঁচা মেথি মুখে দিয়ে চিবিয়ে খেয়ে নেন বা কাঁচা মেথি আপনি পানিতে ভিজিয়ে রেখে খেলেন, তাহলে কিন্তু উপকার হবে না। অনেকে আছেন গরম পানিতে না দিয়ে ঠান্ডা পানিতে মেথি ভিজিয়ে খাচ্ছেন, এতে কোনো উপকার পাবেন না। মেথি অবশ্যই আপনাকে সঠিক নিয়মে খেতে হবে, তাহলে যে সকল উপকারের কথা বললাম সে সব কিছুই আপনি পাবেন। এবারে বলছি মেথি খাওয়ার ক্ষতিকর দিক কি আর কোন ধরনের মানুষ কখনোই মেথি খাবেন না। অনেকে আছেন যাদের শরীর অত্যন্ত দুর্বল, এতটাই দুর্বল যে যখন তখন সেন্সলেস হয়ে পড়ে যান এবং ব্লাড প্রেশার সবসময় নিম্ন গতিতে থাকে, তারা মেথি সেবন করা থেকে বিরত থাকবেন অথবা মেথি সেবন করলে অন্যান্য পুষ্টিকর খাবারের পরিমাণ বাড়িয়ে দিবেন, কারণ মেথি আপনার ব্লাড প্রেশারকে খুব দ্রুত কমিয়ে আনে। কাজেই এটা হাই ব্লাড প্রেশারের জন্য উপকারী হলেও লো ব্লাড প্রেশারের জন্য ক্ষতিকর। আর মেথি হঠাৎ করে রক্তে সুগারের পরিমাণকে নামিয়ে আনে। কাজেই যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা যদি কোনো কারণে ইনসুলিন নিচ্ছেন বা অন্য কোনোভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে মেথি সেবন করলে কিন্তু হঠাৎ করে আপনার সুগার লেভেল খুব বেশি কমে যেতে পারে এবং আপনি বিপদে পড়তে পারেন। এটিতে ক্রোমারিন থাকে যা রক্তের দানা জমাট বাঁধাকে প্রতিরোধ করে। অনেকে আছেন যাদের জন্মগতভাবে রক্ত পাতলা, কোথাও কেটে গেলেই দেখবেন প্রচুর পরিমাণে ব্লাড ঝরছে। যাদের এই সমস্যা রয়েছে, রক্ত জমাট বাঁধতে দেরি হয়, তারা মেথি সেবন থেকে বিরত থাকবেন, তাহলে আপনার দেহের রক্ত আরও পাতলা হয়ে যাবে। এই কারণেই মেথি যাদের হার্টের ব্লকেজ রয়েছে তাদের জন্য উপকারী। এটি রক্ত জমাট বাঁধাকে খুব সহজেই দূর করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই নিয়মে মেথি খেয়ে যাবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।